ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভিতরকার অবস্থা পরিবর্তন করে নেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ আমরা এমন এক আলোচনায় প্রবেশ করব যা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা সকলেই সমাজে বাস করি, পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু ও সহকর্মীদের সঙ্গে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি তাদের প্রতি আমাদের হক আদায় করেছি? ইসলাম শুধু নামাজ বা রোজার ধর্ম নয়, ইসলাম হলো এমন এক পূর্ণ জীবন ব্যবস্থা যা আমাদেরকে শেখায় কিভাবে সমাজে চলতে হয়, আত্মীয়তার বন্ধন কিভাবে রক্ষা করতে হয়, প্রতিবেশীর হক কিভাবে আদায় করতে হয়, আর কিভাবে নিজের আত্মাকে পরিশুদ্ধ রাখতে হয়। আমরা অনেকেই নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কিন্তু মানুষের হক, আত্মীয়তার হক, প্রতিবেশীর হক সম্পর্কে আমরা অবহেলা করি। আর এই অবহেলার কারণেই সমাজে অশান্তি, দূরত্ব সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে। আত্মীয়তার হক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। তোমরা সেই আল্লাহ তাআলাকে ভয় করো যার নামে তোমরা একে অপরের কাছে চাও, এবং আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে সাবধান থাকো, সতর্ক থাকো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং আমরা নামাজি রোজাদার হতে পারি, কিন্তু যদি কোনো আত্মীয়তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রাখি তাহলে আমাদের আমল পূর্ণতা পাবে না। কারণ হলো এই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা শুধু মানবিক দায়িত্ব নয়, বরং আল্লাহ তাআলার আদেশ এবং জান্নাত লাভের কারণ। আত্মীয়তার সঙ্গে সম্পর্ক খারাপ হতেই পারে, আত্মীয়তার সঙ্গে মনোমালিন্য হতেই পারে। আত্মীয়তার সঙ্গে সম্পর্ক মজবুত করার জন্য আত্মীয়তার খোঁজখবর নেওয়া, আত্মীয়তার সঙ্গে সালাম আদান প্রদান করা হলো অত্যন্ত জরুরি বিষয়। আত্মীয়তার বিপদ আপদে পাশে থাকা, আত্মীয়তার বিপদ আপদে সাহায্য করা হলো আল্লাহ তাআলার আদেশ এবং জান্নাত লাভের কারণ। প্রতিবেশীর অধিকার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুওয়ারিসাহু।
জিব্রাইল আমিন প্রতিবেশীর ব্যাপারে এতবার উপদেশ দিয়েছেন, এত উপদেশ দিয়েছেন, আমি ভেবে নিয়েছিলাম হয়তো প্রতিবেশীকেও উত্তরাধিকার বানিয়ে দেওয়া হবে, কিন্তু আজ আমরা দেখি প্রতিবেশীর ঘরে বিপদ, পাশের বাড়ির মানুষ কোনো খোঁজ খবর নেয় না। অধিকাংশ ঝগড়া মনোমালিন্য হয় ছোট ছোট কারণে। ঘরের দেয়াল, জমির সীমা, পানি বা ড্রেনের রাস্তা, কেউ যদি কারো অংশ বেশি দখল করে অথবা কারো জায়গা ব্যবহার করে, সেখান থেকেই রাগ সৃষ্টি হয়ে যায়, অভিমান তৈরি হয়ে যায়। অথচ ইসলাম বলে তোমার ইমান পূর্ণতা হবে না, তোমার ইমান পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ভাইয়ের জন্য সেই জিনিসই পছন্দ করো যা তুমি নিজের জন্য পছন্দ করো। সুতরাং প্রতিবেশীর সঙ্গে দেখা হলে হাসি মুখে কথা বলুন, সালাম আদান প্রদান করুন, বিপদে পাশে দাঁড়ান, বিপদে সাহায্য করুন, মনোমালিন্য দূর হয়ে হৃদয়ে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। প্রতিবেশীকে কষ্ট না দিয়ে স্বস্তি দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ইমানদার নয় যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। বাড়ির কোনো অনুষ্ঠানে বা বাড়ির কোনো কথাবার্তায় পাশের বাড়ির মানুষ প্রতিবেশী যেন কষ্ট না পায়, সেদিকেও খেয়াল রাখা হলো ইমানের অংশ। ইসলাম চায় সমাজে মহাব্বত, দয়া ও সহানুভূতি, কিন্তু আজ আমরা ভাই ভাইয়ের শত্রু, আত্মীয় আত্মীয়তার মধ্যে প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছি। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ রেখো না, সম্পর্ক ছিন্ন করো না, তোমরা এক আল্লাহ তাআলা বান্দা হিসেবে ভাই ভাইয়ের মতো হয়ে থাকো। আমরা অন্যের দোষ দেখি কিন্তু নিজের দোষ দেখি না, অন্যের পরিবর্তন চাই কিন্তু নিজের পরিবর্তনের দিকে মনোযোগ দেই না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভিতরকার অবস্থা পরিবর্তন করে নেয়। মানুষ উদ্যোগ নেয়, আল্লাহ তাআলা ফল ঘটান।
মানুষের কাজ হলো নিজেকে পরিবর্তনের চেষ্টা করা, নিয়াত করা, ভালো কাজের নিয়ত করা, খারাপ কাজ খারাপ অভ্যাসগুলি ছাড়ার চেষ্টা করা। মানুষের কাজ হলো ভালো পথে হাঁটা শুরু করা। আর আল্লাহ তাআলার কাজ হলো মানুষের সেই চেষ্টা প্রচেষ্টাকে সফল করা, তৌফিক দান করা, অবস্থা পরিবর্তন করে দেয়া, অন্তরে স্থিরতা এবং শক্তি দান করা। আল্লাহ তাআলা কেন বলেন কোন জাতি নিজেকে পরিবর্তন করতে না চাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা পরিবর্তন করেন না? এর কারণ হলো মানুষের অধিকার রয়েছে, মানুষের এখতিয়ার রয়েছে। যদি সে খারাপ কাজে থাকতে চায় আল্লাহ তাআলা তাকে জোর করে সরান না। কিন্তু যখন সে নিজের ভিতরে পরিবর্তনের সংকল্প নেয় তখন আল্লাহ তাআলা তার পক্ষে সহায় হন। মানুষের পরিবর্তনের দরজা তার নিজের হাতে খুলে আর সেই ঘরে আলো জ্বালিয়ে দেন আল্লাহ তাআলা। এই উক্ত আয়াত যেন আমাদের জন্য আয়না স্বরূপ। আমরা চাই সমাজ পরিবর্তন হোক, সমাজ ভালো হোক, সরকার ভালো হোক, মানুষ সৎ হোক, কিন্তু নিজের ঘর, নিজের অন্তর, নিজের অভ্যাসগুলি আমরা পরিবর্তনের চেষ্টা করি না, বিন্দু মাত্র চেষ্টা করি না। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার ভিতরে পরিবর্তন আনো, আমি তোমার বাহির পরিবর্তন করে দিব। যদি আমরা নিজেদের মধ্যে হিংসা, গীবত, পরনিন্দা, রাগ, অভিমান, অবিচার বন্ধ না করি, তাহলে আল্লাহ তাআলা কেন আমাদের জন্য সমাজ পরিবর্তন করে দিবেন?